সুজুকি অর্গানার, এই যে দেখেন এটা কাগজটা ফেল আছে, একটু ডেনপেনের কাম আছে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা সুজুকি অর্গানার। চট্টগ্রাম ফেলফুল ভাইয়েরা দাম দিয়েছিলাম নয় লাখ পঞ্চাশ, চার আরো বিশ হাজার কম, নয় লাখ তিরিশ, নয় লাখ, নয় লাখ।
নয় লাখ তিরিশ, নয় লাখ।
প্রিমিও দুই হাজার তিনের মডেল, দাম দিয়েছিলাম তেরো লাখ পঞ্চাশ, যান আরো বিশ হাজার কম, তেরো লাখ তিরিশ, তেরো লাখ দশ, তেরো লাখ বিশ, তেরো লাখ।
এটা দাম দিয়েছিলাম কত ভাই? এটা কি চব্বিশ ঘন্টার অফার ভাই?
চব্বিশ ঘন্টার অফার তেরো লাখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল প্রশংসা আমার আল্লাহর। shahjalalcarhat ইউটিউব চ্যানেল, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন। আজকে শর্টকাটে তিনটা গাড়ি মাত্র দেখামু। এক লাখ সত্তর হাজার টাকা প্রাইভেট car গাড়ি, এই যে এক লাখ সত্তর হাজার টাকা গাড়ি, এক লাখ সত্তর, নয় লাখ, এক লাখ সত্তর, নয় লাখ। আমার চট্টগ্রাম ফ্যান ফলোয়ার ভাইয়েরা, আমার চট্টগ্রাম ফ্যান ফলোয়ার ভাইয়েরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল বা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, লাইক শেয়ার দিয়ে দিবেন। এই যে এক লাখ সত্তর গাড়িটা দেখাও, এক লাখ সত্তর, দুই হাজার তিন মডেল, কাগজ বিশ সাল পর্যন্ত কমপ্লিট, তারপরে ফেল। এটা ভালো করে দেখাও, বিশ সাল পর্যন্ত কমপ্লিট, তারপরে ফেল। এক লাখ সত্তর হাজার টাকা গাড়ি,
ভিতরটা ফ্রেশ আছে, শুধু একটু রঙের কাজ আছে, টুকটাক ডেন্ট পেন্ট করায় নিবেন। ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এক এক লাখ সত্তর হাজার টাকা। সুজুকি অর্গানার, সুজুকি অর্গানার, এই যে দেখেন এটা কাগজটা ফেল আছে, একটু ডেনপেনের কাম আছে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা সুজুকি অর্গানার। এটা দেখাও,
Sienta,
Toyota Sienta, Chittagong fan follower ভাইরা দেখেন, হ্যাঁ চট্টগ্রাম ফ্যান ফলোয়ার ভাইরা, চট্টগ্রাম গাড়ি দেখতে চান, চট্টগ্রামে দেখেন ঢাকা ইন্ডিস করা আছে, ফাইভ সিট, দুই হাজার তিন মডেল, এসি কাগজ কমপ্লিট, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানেন।
খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ভিতরে বাইরে গাড়িটা একদম fresh, T V, navigation, back camera সব লাগানো। Toyota Sienta, Toyota Sienta five seat, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চট্টগ্রাম ফেলফুল ভাইয়েরা দাম দিয়েছিলাম নয় লাখ পঞ্চাশ, চার আরো বিশ হাজার কম, নয় লাখ তিরিশ, নয় লাখ, নয় লাখ, নয় লাখ টাকা সিয়েন্তা গাড়ি, নয় লাখ টাকা সিয়েন্তা গাড়ি, চট্টগ্রাম ফেলফুল ভাইয়েরা ফোন দেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ গাড়িটা নিয়ে যান।
নয় লাখ তিরিশ, নয় লাখ। যাও টয়োটা সিয়েন্তা।
এই যে একটা প্রিমিও, প্রিমিও, এই যে তিনের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, ভিতরে বাইরে যা আছে সব অরিজিনাল, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এই যে তিনের প্রিমিয়াম,
প্রিমিও গাড়ি ভালো করে দেখাও, প্রিমিও গাড়ি ভালো করে দেখাও,
দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, papers update, A C complete, ভিতরে বিস্কিট কালার।
তিনের মডেল, হ্যাঁ
এ দেখেন গাড়িটা খুব সুন্দর, এই যে পেটগুলো নতুন,
তিনের আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। এই যে পিছনে কন্ডিশনও দেখাই দেই, এই যে কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, সিএনজি করা, অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, কোনাকানি যা আছে সব ঠিক আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এই যে গ্লাস অরিজিনাল,
গাড়িটা ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ফ্রেশ, খুবই ভালো।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা, গাড়িটা ভালো আছে। উনিশ সিরিয়াল, একুশ পঁচাত্তর গাড়ি নাম্বার। গাড়িটা কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। পেটটিতে ভালো করে দেখাও মনে, এই দেখেন পেটগুলো একদম ফ্রেশ, বিস্কিট কালার, সিটটা ফ্রেশ আছে, কাভার কভার লাগানো আছে,
এই যে এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন।
একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। প্রিমিও দুই হাজার তিনের মডেল, দাম দিয়েছিলাম তেরো লাখ পঞ্চাশ, জান আরো বিশ হাজার কম, তেরো লাখ তিরিশ, তেরো লাখ দশ, তেরো লাখ বিশ, তেরো লাখ,
এটা দাম দিছিলেন কত ভাই? এটা কি চব্বিশ ঘন্টার অফার ভাই?
চব্বিশ ঘন্টার অফার, তেরো লাখ, তেরো লাখ টাকা।
যাক আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আজকে পর্যন্ত এই পর্যন্ত শেষ, আবার আগামীতে দেখা হবে। সবার জন্য দোয়া, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।